Hello বৃষরাশি, আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজকের ভিডিও আপনাদের জীবনে আগে কি ঘটতে চলেছে বা সামনে কি ঘটতে চলেছে, অর্থাৎ আপনি এখন যেই জায়গায় আছেন, যেই লাইফে আছেন, যেই পরিস্থিতিতে আছেন, ভবিষ্যতের পরিস্থিতিটা কেমন হবে, অর্থাৎ জীবনে কি আসতে চলেছে। নর্মালি আমরা এখনকার পরিস্থিতিতে থেকে অনেক কিছু ম্যানিফেস্ট করার চেষ্টা করে থাকি, তার জন্য আমরা হার্ডওয়ার্ক করি, তার জন্য আমরা প্রেয়ার করি, তার জন্য আমরা ডিটারমিনেশনের সাথে কাজ করি। আমরা 100% আমাদের মানে সম্পূর্ণ কাজ করবার জন্য 100% সঁপে দিই নিজেকে, এবং আমাদের অনেক ড্রিমস থাকে, স্বপ্ন থাকে। তো কোন জিনিসটা আপনার ফুলফিল হবে, কোন জিনিসটা ভবিষ্যতের খাতায় লুকিয়ে আছে আপনাদের জন্য, যেটা আপনার দিকে আসবে, এটা একটা টাইমলেস ভিডিও। অর্থাৎ এটা টাইমলেস অর্থাৎ কি, এখানে টাইমের কোনো ভেরিয়েশন নেই যে এক মাসে আসবে, একদিনে আসবে, এক ঝটকায় আসবে, 6 মাসে আসবে, 6 দিনে আসবে, না, সেরকম কোনো ব্যাপার নয়। আপনার ডিটারমিনেশন ডিপেন্ড করবে, আপনার হার্ডওয়ার্ক ডিপেন্ড করবে, আপনার পাওয়ার ডিপেন্ড করবে, আপনার চাহিদার ক্ষমতা ডিপেন্ড করবে যে আপনার কাছে জিনিসটা কত তাড়াতাড়ি আসবে। যদি মন থেকে চান, প্রচণ্ড পরিমাণে ভগবানের উপর ট্রাস্ট রেখে চান, বিশ্বাস থেকে চান, তার জন্য যদি আপনারা হার্ডওয়ার্কও করেন, ডিটারমিনেশনের সাথে কাজও করে যান, তো বিশ্বাস করুন জিনিসটা আপনাদের দিকে ধেয়ে আসবে খুব তাড়াতাড়ি, অর্থাৎ পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। এবং তার সঙ্গে যদি ভগবানের উপর ট্রাস্টটাও থাকে যে হ্যাঁ আমি পাবো, আমার থেকে কেউ কিচ্ছু কেড়ে নিতে পারবে না, তাহলে গড গিফটও অনেক কিছু মানুষের জীবনে চলে আসে। গড গিফট কি, অর্থাৎ যেটা ভগবান আমাদের গিফট বা উপহার হিসাবে দেয়, আমাদের কর্ম দেখে, আমাদের কাজ দেখে, আমাদের পুণ্য দেখে, আমাদের ভালো স্বভাব দেখে, সব কিছু দেখে ভগবান যেটা গিফট করে। তো আপনাদের জন্য সেই গিফটটাও বা কি লুকিয়ে আছে, তো আজকের ভিডিও সেটাই নিয়ে যে আপনারা কি ম্যানিফেস্ট করে ফেলবেন খুব তাড়াতাড়ি, কি ধেয়ে আসছে আপনাদেরকে খুব তাড়াতাড়ি, অর্থাৎ সামনের ফিউচারে কি আছে আপনার জন্য। তো চলুন শুরু করা যাক আপনাদের ভিডিও। তার আগে আমি আপনার বন্ধু Ananya Das, astrologer, tarot card reader, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার এই channel world of tarot healing and ব্লেসিংসে। আপনারা যতটা ভালোবাসা আমার চ্যানেলকে দিয়েছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you. আপনারা আমার চ্যানেল না মনে করে নিজের চ্যানেল মনে করে ভালোবেসেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড thank you. Video ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, অ্যান্ড আমাকে লাভ ভালোবাসা দিতে ভুলবেন না, কারণ আমি কিন্তু আপনাদের মারাত্মক ভালোবাসি। তো চলুন বৃষ রাশি দেখা যাক যে আপনারা এই মুহূর্তে কি পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন, কোন পরিস্থিতির বদল হবে, কি আসছে ফিউচারে আপনাদের জন্য, কোন জিনিসটা ধেয়ে আসছে, অর্থাৎ ভবিষ্যতের খাতায় আপনাদের জন্য কি লেখা আছে, কি হতে পারে আপনাদের জীবনে। এবং যদি তেমন কার্ড আসে বলেও দেবো যে কোন দিনটা ইম্পর্টেন্ট হয়ে যাবে আপনাদের জন্য। হর হর মহাদেব। তো আগে আপনাদের মেজর কার্ড দেখে নিই যে কি হতে পারে আপনাদের লাইফে, কি ঘটনা ঘটতে পারে আগে বা সামনে কি আছে আপনাদের জন্য। হর হর মহাদেব।
আপনাদের যে ফার্স্ট কার্ডটাই এসেছে যে thunderbolt, second card is possibility, third card হচ্ছে কনসিউনেস, ফোর্থ কার্ড হচ্ছে clinging to the past, and আপনাদের লাস্ট কার্ড যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কার্ড সেইটা হচ্ছে অ্যাডভেঞ্চার। তো my dear বৃষ রাশি, আপনাদের যে মেজার কার্ড এসছে তাতে কি দেখাচ্ছে বলুন তো? তাতে দেখাচ্ছে যে আপনারা এখন যে পরিস্থিতিতে আছেন, অনেক বৃষরাশির যে পরিস্থিতিটা আমি দেখতে পাচ্ছি যে থান্ডার বোল্ট ফার্স্ট কার্ডটাই এসছে, যেখানে কি দেখায় বলুন তো? যেখানে দেখায় যে আপনারা অনেক ছোট ছোট কাজ করছেন। বৃষ রাশি আপনারা অনেক ছোট ছোট, অনেক বৃষরাশি এখানে এমন আছেন যাদের কাজটা খুব ছোট, মানে লেভেলটা, কাজের লেভেলটা ছোট, বিশাল হাই পজিশন বা হাই কিছু আমি দেখতে পাচ্ছি না। মানে এখন যারা যারা জয়েন করেছেন তাদের কাজের লেভেলটা ছোট, কিন্তু তাদের স্বপ্ন অনেক বড়। অর্থাৎ কি, তারা চাইছে যে আমি যে ছোট কাজটা করছি আমার যেন কাজটা বড় হোক, এবং তার জন্য তারা খাটছে, হার্ডওয়ার্ক করছে, প্রচণ্ড হার্ডওয়ার্ক করছে, কিন্তু মাঝে মাঝে কি হচ্ছে, তাদেরকে থেমে যেতে হচ্ছে। অর্থাৎ অনেক বৃষরাশি এখানে দেখাচ্ছে থান্ডার বোল্ট, অর্থাৎ কি মাঝে মাঝে বৃষরাশির জীবনে একটা করে ঝটকা আসে এবং বৃষরাশির জীবনকে কিছুটা হলেও থামিয়ে দেয়, স্টপ করে দেয়, আবার তারা সেখান থেকে চলতে শুরু করে। মাই গড, চলতে শুরু করে, তারা থেমে যায় না। তো এখানে কি দেখাচ্ছে, ভবিষ্যৎ কি আছে, যে ছোট ছোট কাজ, এই থান্ডারবোল্ট কার্ড দেখায় যে ছোট ছোট কাজ করছেন এবং কখনো কখনো থেমে যেতে হচ্ছে, আবার স্টার্ট করতে হচ্ছে, নতুনভাবে স্টার্ট করতে হচ্ছে, কিন্তু আপনারা ভেঙে পড়ছেন না। সেখান থেকে এই কার্ড দেখাচ্ছে পসিবিলিটি। পসিবিলিটি মানে ভবিষ্যতের খাতায় প্রচুর পসিবিলিটি লুকিয়ে আছে আপনাদের জন্য। অর্থাৎ কি, এই চিলটাকে দেখুন, এ একদম আকাশে উঠছে এবং সে নিচ থেকে তার পুরো গ্রাউন্ড তাকে দেখতে পাচ্ছে। তো আপনারাও সেরকমই হবেন। আপনার এই কার্ড বলছে যে আপনার ভবিষ্যৎ খুব উজ্জ্বল, আপনি ভবিষ্যতে অনেক উপরে উঠবেন এবং নিচ থেকে আপনার যত পড়ে থাকা দিন, চলে আসা দিন, অতীতকে আপনি যখন দেখবেন তখন ভাববেন আমি কোথায় ছিলাম আর আমি এখন কোথায় আছি। তো ভবিষ্যৎ এক্সিলেন্ট, অর্থাৎ ভবিষ্যৎ চিলের মতো, আপনার চিলের মতো শার্প, বুদ্ধিমান, এবং চিল যেমন আকাশ ছোঁয় আপনারাও আকাশ ছোবেন। সেই কার্ডই দেখাচ্ছে আপনাদের পসিবিলিটি 100% আছে। তো দুঃখ করার কিছুই নেই যে আমি ছোট কাজ করছি, আমি ছোট জায়গায় আছি, মাঝে মাঝেই আমার ঝটকা লাগে, আমাকে থেমে যেতে হয়, আমাকে আবার স্টার্ট করতে হয়। তো এখানে পরের কার্ডই দেখাচ্ছে যে প্রচুর পসিবিলিটি আছে ভবিষ্যতে আপনার আকাশ ছোবে এবং সেখান থেকে আপনি দেখবেন যে আপনি যে নিচের যে গ্রাউন্ডটা, যেটা এখন আর আপনার কাছে গ্রাউন্ড অর্থাৎ নিচ, আপনি অনেক উপরে উঠে গেছেন। অ্যান্ড পরের কার্ড এসে কনসিউনেস। কনসিউনেস দেখায় কি যে অনেক বৃষরাশি আমি এখানে দেখছি ভবিষ্যতে প্রচুর আধ্যাত্মিক জগতের সাথে যুক্ত, যে তাদের জন্য যারা আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল জগতের সাথে কানেক্টেড তাদের জন্য বলছি এটা, কারণ কার্ড তো সবার জন্যই আছে বৃষরাশি। তো যারা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের সাথে কানেক্টেড রাখেন তাদের প্রচুর গ্রোথ, নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি আমি দেখতে পাচ্ছি ভবিষ্যতে রাখা আছে। ক্লিয়ারিং টু the past দেখাচ্ছে অতীত ভুলে যাবেন বা অতীতে হওয়া সমস্ত কষ্ট দুঃখ আপনারা ছেড়ে এগিয়ে যাচ্ছেন এবং অতীতটা আপনার অতীতই হয়ে যাচ্ছে, ভবিষ্যৎটা অনেক উজ্জ্বল, অনেক সুন্দর। তো যেসব বৃষরাশি এখন দেখছেন এই ভিডিওটা, আপনি জানবেন যে আপনার এখন যে পরিস্থিতিটা আছে, আপনি এখন যে পরিস্থিতিতে এই ভিডিওটা দেখছেন, সেটা আপনার যতই খারাপ পরিস্থিতি হোক বা কোনো কোনো জিনিস আপনাকে কি বলবো পোক করছে, টক্সিক করছে আপনার সম্পর্ক বা আপনার লাইফ কোনো একটা, সেটা একদিন অতীত হয়ে যাবে, সেটা একদিন পাস্ট হয়ে যাবে এবং ফিউচার ব্রাইট, প্রচণ্ড ব্রাইট ফিউচার আপনার জন্য অপেক্ষা করছে। কেন বললাম? পরের কার্ডই হচ্ছে অ্যাডভেঞ্চার, যেখানে দেখা যাচ্ছে যে অতীতের কালো দিকটা আপনি পেছনে ফেলে দিয়েছেন এবং দেখুন রামধনু কালারের উপর বেবি স্টেপ ফেলে ফেলে আপনি এগিয়ে চলে যাচ্ছেন অ্যাডভেঞ্চারের দিকে। অর্থাৎ কি আপনি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন কিসের দিকে? রামধনু কালার লাইটের দিকে, আলোর দিকে। ভবিষ্যৎ প্রচণ্ড উজ্জ্বল, যেখানে পেছনে পড়ে গেছে সব অন্ধকার। তো আপনার বৃষরাশি যারা এখানে দেখছেন তাদের জীবনে যদি কোনো প্রবলেম থেকে থাকে, যদি নাও থেকে থাকে তো খুবই ভালো, তাও আপনি এগিয়ে যাচ্ছেন কিসের দিকে? লাইটের দিকে, আলোর দিকে। লাইট মানে পাওয়ার, পজিশন, মানি, গুড ফেম, নাম, যশ, খ্যাতি, কারোর জন্য প্রেম, কারোর জন্য ভালোবাসা, কারোর জন্য ম্যারেজ, কারোর জন্য লাভ। ডিপেন্ড করবে না বৃষরাশি যে আপনি কোনটাকে পেছনে ফেলছেন, কোনো টক্সিক সম্পর্ক, যে কোন পাস্টটাকে আপনি পেছনে ফেলতে চান আর কোনটা এগিয়ে যেতে। যেই পাস্টটা আপনাকে বিরক্ত করছে, কোনো কারণে কোনো কোনো বিষয় আমি দেখতে পাচ্ছি কেরিয়ার আপনাকে প্রবলেমে ফেলেছে, কোনো কোনো বৃষরাশির মানি সংক্রান্ত প্রবলেম আপনাকে প্রবলেমে ফেলছে, কোনো কোনো বৃষরাশির টক্সিক সম্পর্ক প্রবলেমে ফেলছে, তো সবই পাস্ট হয়ে যাবে এবং আপনি একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে বেবি স্টেপ ফেলে ফেলে, স্টেপটা বেবি স্টেপ হচ্ছে, অর্থাৎ আস্তে আস্তে আপনি এগিয়ে যাচ্ছেন, অর্থাৎ ভবিষ্যৎ আপনার ভীষণ উজ্জ্বল, পাস্ট পাস্ট হয়ে যাবে আপনার লাইফে। অ্যান্ড যেটা পাস্ট হবে, যে খারাপ জিনিসটা পাস্ট হবে, সেটা আর আপনার লাইফে কোনোদিনও ফেরত আসবে না। এবার দেখি আপনাদের ট্যারো কি বলছে, যে আপনাদের ভবিষ্যতে কি রাখা আছে। ইনফ্যাক্ট হ্যাঁ, থান্ডারবোল্ট কার্ডটা এটাও বলছে যেসব বৃষরাশির মারাত্মক অসুস্থতা শরীরে, আমি এটাও দেখছি যে সে অসুস্থতাটাকেও সে পাস্ট পেছনে ফেলে দিচ্ছে অ্যান্ড বেবি স্টেপ নিয়ে নিয়ে সুস্থতার দিকে সে ভবিষ্যতে এগিয়ে যাচ্ছে। ওকে, অ্যান্ড দেখি এবার আপনাদের ফিউচার কি দেখাচ্ছে, কি আসছে আপনার দিকে দিয়ে অ্যান্ড কি ম্যানিফেস্ট করে ফেললেন আপনারা বৃষরাশি। The three of wand, king of wand, knight of sword, Nine of Wand, Seven of Pentacles, Ace of Sword, Ten of Pentacles, the Magician, Queen of Cup, and bottom of the deck is Ace of Pentacles, Nine of Pentacles. A very very good card এসছে আপনাদের জন্য, প্রচণ্ড পেন্টিকালস কার্ড এসছে। তো ইয়েস, ভবিষ্যতে প্রচুর টাকা রাখা আছে বৃষ রাশি, আপনাদের জন্য চিন্তার কোনো কারণই নেই। মাই গড, প্রচুর ভালো কার্ড আপনাদের জন্য এসেছে। প্রথমেই বলি বৃষ রাশি ভবিষ্যতে দেখুন Three of Wand and King of Wand, এক কথায় কি বলে বলুন তো বৃষ রাশি, আপনারা না কীরকম মনস্থিতিতে এখন আছেন বলুন তো? আমি সেই কাজই করব যেই কাজ থেকে আমার কিছু এক্সপেকটেশন থাকবে, আমি বেকার খাটবো না। আপনারা এখন এইটা ভেবে রেখেছেন, অর্থাৎ কি আমি যেই কাজটা করব যার কাছ থেকে আমি মানি পাবো, সে আমি বিজনেস করি বা আমি জব করি, যেখান থেকে আমি ভালো আর্নিং, ভালো টাকা রোজগার করতে পারবো, আমি সেই কাজই করব। এবং আপনি একটা এক্সপেকটেশনও রেখেছেন আপনার কেরিয়ারের থেকে, যে আমি আমার কেরিয়ার থেকে আপনি একটা স্বপ্ন, ড্রিমস রেখেছেন, এক্সপেকটেশন রেখেছেন যে আমি খাটছি, তার পরিবর্তে এইটা আমি পাবো, হতে পারে বড় মানি, হতে পারে বড় পোস্ট। তো দেখা যাচ্ছে ভবিষ্যতে গুড পোস্ট, বড় পোস্ট আপনার জন্য অপেক্ষা করছে, যেখানে আপনার হাতে অনেক বেশি পাওয়ার আছে, পজিশন আছে, আপনি নিজের আন্ডারে অনেক লোককে খাটাচ্ছেন, কাজ করাচ্ছেন, কন্ট্রোলে রেখেছেন, লাইক এ কিং কন্ট্রোলে রেখেছেন, আপনার কথাতে অনেক কাজ হচ্ছে, আপনি কোনো অফিসের বস অর সামথিং বড় কোনো পোস্টে আছেন, বা আপনি নিজের বিজনেসের খুব হাই করে ফেলেছেন, বা খুব বড় গ্রোথ হয়ে গেছে আপনার বিজনেসে, আপনার বিজনেস থেকে আনএক্সপেক্টেড মানি আসছে, আপনি বিজনেসে অনেক লোক আপনার আন্ডারে কাজ করছে, অনেকের উপর কন্ট্রোল রেখেছে, নিজের চেয়ারে খুব আনন্দ সহকারে বসে আছেন, বাট অত উপর অত হাই পজিশনে গিয়েও নিজের কাজটাকে প্রচণ্ড এনার্জি দিয়ে প্রচণ্ড কারেজের সাথে আপনি তখনও কন্টিনিউ করে যাচ্ছেন, এবং আপনার এক্সপেকটেশন যেটা ছিল আপনার কেরিয়ার থেকে সেটা ফুলফিল হচ্ছে ভবিষ্যতে। অর্থাৎ আপনি যেটা চেয়েছিলেন যে আমি কেরিয়ার থেকে এই পজিশন চাই আর মানি চাই, দুটোই ফুলফিল হচ্ছে, অর্থাৎ পজিশনও আসছে অ্যান্ড মানিও আসছে। কেন বললাম, দেখুন আপনাদের কতগুলো মানি কার্ড এসছে, Page of Pentacles, Nine of Pentacles, Seven of Pentacles and Ten of Pentacles. তাহলে দেখুন কি বলছে, একটা হচ্ছে সেভেন অফ পেন্টিকালস, মানির চিন্তা আপনাদের ছিল, বৃষ রাশি, আপনারা ভেবেছিলেন এই যে এখন যে টাকা আছে সেই টাকায় আমি কিভাবে সংসার চালাবো, আমাকে টাকা বাড়াতে হবে। মানে আপনি কিন্তু টাকা ভালোই রোজগার করছেন, কারণ এতগুলো পেন্টিকালস কার্ড এসছে, আপনার এখনকার পরিস্থিতি বলছে আপনি কিন্তু খারাপ টাকা রোজগার করছেন না, তবুও কোথাও না কম পড়ে যাচ্ছে, মানে অনেক বেশি বার্ডেন, অনেক বেশি মানে বোঝা আপনার উপর আছে, সরি, বা অনেক বেশি দায়িত্ব আপনার উপর আছে, এইটা আমি বলতে চেয়েছি। ওকে, বার্ডেন বা বোঝা না, তো অনেক বেশি দায়িত্ব আছে। কোনো কোনো বৃষ রাশির জন্য আমি আসলে বার্ডেন দেখতে পাচ্ছি বলে কথাটা বললাম, আদারওয়াইজ কিছু নেবেন না। তো যার ফলে আপনার টাকাটা অনেক বেশি বেরিয়ে যাচ্ছে, আপনি যা রোজগার করছেন তা অনেকটা বেশি বেরিয়ে যাচ্ছে। তো আপনি এখনকার পরিস্থিতি এটাই যে আপনার টাকা অনেক বেশি বেরিয়ে যাচ্ছে, আপস অ্যান্ড ডাউনস দেখতে পাচ্ছি টাকা, এবং টাকা আপনি অনেক জায়গায় দেখতে পাচ্ছি ইনভেস্ট করার কথাও ভেবেছেন ভবিষ্যতে, যে আমি টাকা ইনভেস্ট করব বা ইনভেস্ট করে রেখেছেন। এখন যারা দেখছে অনেকেই আছেন যারা টাকা ইনভেস্ট করেও রেখেছেন বিভিন্ন জায়গাতে, এবং কবে টাকাটা আসবে, কত টাকা আসবে সেটা ভবিষ্যতেই রাখা আছে। তো সেটা কি আসবে, বড় মানি আসতে পারে। এক তো হচ্ছে আপনার পেজ অফ পেন্টিকালস মানির নিউ বিগিনিংকে দেখায়, তো অনেক বৃষরাশি নিউ জব পাবে ভবিষ্যতে, নিউ বিজনেস খুলবে ভবিষ্যতে, যেখান থেকে তার মানি আসবে। আমি দেখতে পাচ্ছি অনেকগুলো সোর্স মানি, একটা সোর্স থেকে নয়। তো বৃষরাশি কারোর কারোর থেকে মাল্টিপাল সোর্সের থেকেও আপনাদের মানি আসতে পারে। এখানে যারা যারা জয়েন করেছেন এরকম অনেক বৃষরাশি যাদের মাল্টিপল সোর্স থেকে আপনারা ইনকাম করতে পারেন ভবিষ্যতে। And 9 of pentacles, 10 of pentacles পরপর এসছে, একদম 9-এর পরেই 10 নাম্বার এসে গেছে, যা দেখায় আপনার কাছে প্রচুর মানি থাকবে। আপনি সেই মানি আপনার পরিবারের পেছনে খরচা করছেন, আপনার ফ্যামিলিকে দেখে শুনে রাখছেন, আপনি নিজের পেছনেও খরচা করছেন, অ্যান্ড আপনার ফ্যামিলি আপনার উপর প্রাউড অনুভব করবে ভবিষ্যতে। বৃষরাশি আপনি প্রাউড হবেন আপনার ফ্যামিলির জন্য। আজকে আপনার যেই পরিস্থিতিই হোক, এক না একদিন ভবিষ্যৎ বলছে আপনি আপনার ফ্যামিলির জন্য প্রাউড অনুভব করবে, আপনার ফ্যামিলি আপনাকে নিয়ে গর্ববোধ করবে যে আমার এই ছেলেটা বা আমার এই মেয়েটা এটা অ্যাট লাস্ট করে দেখালো। অ্যান্ড দেখুন এইসব সোর্ড দেখায় যে আপনাদের ভবিষ্যতে আপনারা আস্তে আস্তে আপনাদের ঝড় ঝাপটা, এখন যে থান্ডারবোল্ট কার্ডটা ঝড় ঝাপটাকেই দেখিয়েছিল, সেটা আস্তে আস্তে কেটে আপনারাই জিতে বেরিয়ে যাবেন। অর্থাৎ ভবিষ্যতে এখন যদি আপনার লাইফে কোনো সমস্যা, যেটা থান্ডারবোল্ট কার্ড প্রথম মেজার কার্ডে দেখিয়েছিল যে ছোট ছোট ঝটকা আপনাদের লাগতেই থাকে, সমস্যা আপনাদের লাইফে আসতেই থাকে, তো সেখানে সেই সমস্ত সমস্যা থেকে আপনারা কেটে বেরিয়ে যাচ্ছেন। এবং এই দেখতে পাচ্ছেন এই তরোয়ালের উপর ক্রাউন, অর্থাৎ কি এই তরোয়ালের উপর ক্রাউন মানে কি, আপনি যুদ্ধ জিতে নিয়েছেন। তো যে কোনো সমস্যা, যে কোনো ছোট ছোট সমস্যা, সেগুলো কেটে বেরিয়ে যাবে, আপনি যুদ্ধ জিতে নেবেন। এটা গুড পজিশন, পাওয়ার, মানিকেও দেখায়। অ্যান্ড ক্রাউন একটা রেকগনাইজেশনকেও দেখায়। তো আপনি আপনার ফিল্ডে জিতে যাবেন এবং এটা নিউ বিগিনিংকেও দেখায়। তো অনেক বৃষরাশির লাইফে অনেক কিছু নতুন ঘটনা ভবিষ্যতে লুকিয়ে আছে। কোনো বৃষরাশি বিবাহ করবে, কারোর ছেলে মেয়ে হওয়ার চান্স আমি দেখতে পাচ্ছি আসে, কোনো গুড নিউজ আপনার কাছে আসতে পারে, কোনো বৃষরাশির নতুন জব, নতুন মানে জব লেগে যেতে পারে, কোনো বৃষরাশি দেখতে পাচ্ছি বিদেশের সাথে কানেকশান, বিদেশ যেতে পারেন, কোনো বৃষরাশি গাড়ি আসতে পারে, ইয়েস গাড়ি আসতে পারে, ম্যাজিশিয়ান কার্ড যখন এসছে গাড়ি আসার চান্স আছে। এবং কোনো কোনো বৃষরাশির বাড়ি, ইয়েস যেহেতু টেন অফ পেন্টিকালস হোমকে দেখায়, তো বাড়ি আর ফ্ল্যাট ভবিষ্যতে কিনতে পারে। তো যারা এই মানে রিডিংটা দেখছে তাদের জন্য কিছু না কিছু ওয়েট করে আছে, নতুন একদম ফ্রেশ নিউ লাভও হতে পারে কোনো বৃষরাশির জন্য, নিউ ম্যারেজও হতে পারে, একদম ফ্রেশ কিছু তার লাইফে খুব তাড়াতাড়ি আসবে এবং এটাই গড গিফট হবে। আমি একটু আগে বলছিলাম না যে আপনার জন্য গড গিফট কী হবে, গড গিফট তো আসছেই, আপনার জন্য গড গিফটও আসবে। আমি এখানে আলোচনা করেছি আপনি কি ম্যানিফেস্ট করছেন নিজের পাওয়ার দিয়ে, নিজের ক্ষমতা দিয়ে, তার সঙ্গে গড গিফট। তো আপনি আপনার পাওয়ার দিয়ে, নিজের ক্ষমতা দিয়ে, নিজের চাহিদা দিয়ে, ভগবানের উপর ট্রাস্ট রেখে আপনি ম্যানিফেস্ট করছেন আপনার কেরিয়ার, আপনার মানিকে। অ্যান্ড গড গিফট কী হতে পারে? গড গিফট নতুন কিছু আপনাদের লাইফে আসবে আর নিউ ফ্রেশ, যেটা আপনি এক্সপেক্ট হয়তো এই মুহূর্তে করছেন না, তো ভগবান সেটা গড গিফট হিসাবে আপনার কাছে দিয়ে দেবে। অ্যান্ড কুইন অফ কাপ, প্রেম ভালোবাসাকে দেখাতে অনেক বৃষরাশির লাইফে প্রেম ভালোবাসা লুকিয়ে আছে এবং অনেক বৃষরাশি আমি দেখতে পাচ্ছি একদমই হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক ঠিক নেই। আমি দেখতে পাচ্ছি যারা রিডিং দেখছেন তাদের সম্পর্কটা ভবিষ্যতে ঠিক হবে এবং তাদেরও চিলড্রেন মানে চাইল্ড আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। অ্যান্ড ভবিষ্যতের খাতায় লেখা আছে the magician, অর্থাৎ ম্যাজিক হবে আপনার লাইফে বৃষরাশি, এটা জেনে রাখুন। এবং এই ম্যাজিকটা গড নিজেই করবে। কেন জানেন? আপনার pure heart, pure soul, angel person. কারণ আপনার pure heart, pure soul, white dress পরা অ্যান্ড ইনফিনিটি চিহ্ন, অফুরন্তের চিহ্ন, এঞ্জেল পার্সন, আপনারা এঞ্জেল পার্সন। তো গড আপনাদের জন্য গিফট, গড গিফট তো আছেই, অ্যান্ড গড আপনাদের বলেই দিচ্ছে ভবিষ্যতের খাতায় আপনাদের জন্য কাপ অর্থাৎ লাভ, পেন্টিকালস অর্থাৎ মানি, সোর্ড অর্থাৎ ইন্টেলিজেন্ট পাওয়ার, ওয়ান্ট অর্থাৎ গুড কেরিয়ার রাখাই আছে। এবং একটা রেড চেয়ারের উপর রাখা আছে, রেড টেবিলের উপর রাখা আছে, অর্থাৎ কি আপনি কারেজ দিয়ে, শক্তি দিয়ে, আপনার ডিটারমিনেশন পাওয়ার দিয়ে, আপনার চাহিদা, সবচেয়ে বড় কথা আপনার চাহিদা দিয়ে সেটা নিজেই ম্যানিফেস্ট করছেন। আপনি নিজেই নিজের লাইফের ম্যাজিশিয়ান। তো আপনি যখন নিজেই নিজের লাইফের ম্যাজিশিয়ান, তো আপনার লাইফে তো ম্যাজিক হবেই বৃষরাশি। তো ভবিষ্যতে বড় ম্যাজিক আপনার জন্য অপেক্ষা করে আছে। আপনি হয়তো এই ভিডিও দেখতে দেখতে বলবেন ম্যাজিক বলে কিছু হয় না, হয় নাই তো, ম্যাজিক বলে কিছু হয়ই না, কিন্তু মিরাকল বলে তো হয়। আর এই মিরাকলটা কখনো কখনো গড ঘটায়, কখনো কখনো আমরা নিজেরাই ঘটিয়ে ফেলি। আমরা নিজেরাই জানি না যে আমাদের হার্ডওয়ার্ক, আমাদের ডিটারমিনেশান, আমাদের চাহিদা, আমাদের কোনো জিনিস পাওয়ার প্রচণ্ড প্রবল ইচ্ছা, কি ঘটিয়ে দিতে পারে, সেটা আমাদের কাছে কিভাবে এনে দিতে পারে, তো সেটাই আপনাদের সাথে হচ্ছে। আপনাদের চাহিদা আমি দেখতে পাচ্ছি, প্রবল ইচ্ছা, কিছু একটা পাওয়ার প্রবল ইচ্ছা, সেইটা আপনার কাছে আসছে ভবিষ্যতে বৃষ রাশি। অ্যান্ড দেখবেন মিরাকল হয় এবং ম্যাজিকও হয়। একদিন আপনি বুঝবেন যে আপনি ছিলেন আপনার জীবনের ম্যাজিশিয়ান। আপনি আপনার লাইফটাকে, আপনার কেরিয়ারটাকে, আপনার মানিটাকে দাঁড় করিয়ে রেখেছেন, ফ্যামিলিকেও দেখেছেন, অ্যান্ড ফ্যামিলি আপনার উপর সেদিন গর্বও করছে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আমি যতটা ভালোবাসি আপনাদেরকে, আপনারা প্লিজ আমাকে ততটাই একটু ভালোবাসা অ্যান্ড লাভ দিন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।